এখানে অনেকে বাসাবাড়ির জন্য প্লেন মেশিন চায়, যে জ্যাক জ্যাক অনেকেই চায়। এখানে জ্যাক অনেক চারটা পাঁচটা মেশিন আছে, ঠিক আছে। সেইগুলো আপনার প্রাইস একটু বেশি, যদি সার্ভো মোটর দিয়ে নেন সেক্ষেত্রে।
Alright guys, আসসালামু আলাইকুম, it's me brshridoy and welcome to my YouTube channel B R S Hridoy. ছোট্ট একটা মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো কিছু মেশিন আছে যেগুলো নামছে ঈদের পরে, তো প্রত্যেকটা মেশিন আপনাদেরকে দেখাইতেছি। ছোট্ট একটা ভিডিও, তো না টেনে অবশ্যই দেখুন।
সো সবার আগে এখানে অনেকে বাসাবাড়ির জন্য প্লেন মেশিন চায়, যে জ্যাক জ্যাক অনেকেই চায়। এখানে জ্যাক অনেক চারটা পাঁচটা মেশিন আছে, ঠিক আছে। সেগুলো আপনার প্রাইস একটু বেশি, যদি সার্ভো মোটর দিয়ে নেন সেক্ষেত্রে এগুলোর প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা, ঠিক আছে। যাদের কাঞ্চা লাগে আপনার একটু কম বাজেটের ভিতরে কাঞ্চা বেল, সো এখানে আছে তিনটা মেশিন আছে, এগুলো নিতে পারবেন আপনারা ষোলো হাজার টাকা করে হলে নিতে পারবেন। তারপরে এখানে যাদের কাটিং মেশিন দরকার কাটিং মেশিনও আছে, এগুলোও নিতে পারেন। আর স্ক্রিন আমার অবশ্যই আমার স্ক্রিন আমার নাম্বারটা দেওয়া থাকবে, ইমো WhatsApp দোনোটা চালু থাকবে, সো নক দিবেন যাদের লাগে। আর এখানে চেইন স্টিচ আছে, ঠিক আছে। সো যাদের লাগে অবশ্যই নক দিবেন। সো এগুলো রাখা যাবে আপনার আঠারো হাজার টাকা করে রাখা যাবে, এগুলো অরিজিনাল কালার একেবারে। আর এখানে শিরোবা ফ্যাটলক আছে, যাদের ফ্যাটলক লাগে শিরোবা, ঠিক আছে, একেবারে full fresh complete swing complete নিতে পারবেন। এটা ফিক্সড আঠারো হাজার টাকা করে নিতে পারবেন। দেন এই লোকটা সেল হয়ে গেছে। এখানে আরও প্লেন মেশিন আছে জুকি, সো যাদের লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখানে আরও জ্যাক ওভারলক আছে ম্যানুয়াল, তারপরে এটা আছে আপনার ডাইরেক্ট ড্রাইভ। সো যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে অনেক মেশিন আছে, মানে ম্যানুয়াল মেশিনের দোকান একটু বেশি, কারণ এখন বর্তমানে আমার নাইনটি ফাইভ পার্সেন্ট কল বাসা বাড়ি এবং টেলার্সের। আর যাদের কম টাকায় ফিট আপ লাগে জুসান এটা আছে, এটা নিতে পারবেন আপনারা বিশ হাজার টাকা হলে এটা সুইং কমপ্লিট নিতে পারবেন। আরও আছে এখানে একটা, সো যাদের লাগে অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো WhatsApp তোমরা চালু আছে, অবশ্যই নক দিবেন। আর আরও কিছু মেশিন আছে আমি দেখাইতেছি আপনাদেরকে। ওখানে এই যে জ্যাক, অনেকে জ্যাকের কথা বলে, সো জ্যাক কয়টা মেশিন নামছে যদি লাগে অবশ্যই জানাবেন। আর যাদের ফ্ল্যাট বাট ফ্যাটলক লাগে এখানে আরও আছে, দোকানে জায়গা হয় না যার কারণে গোডাউনে রাখা, স্ট্যান্ড টেবিল সব এখানে। সো then ছোট্ট একটা ভিডিও,
সো ছোট্ট একটা ভিডিও ছিল, যদি কারো মেশিন লাগে অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো WhatsApp দুটোটা চালু আছে, কন্ট্যাক্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।